আজকে আপনাদেরকে দেখাবো ভিন্ন স্বাদের মলাই মাছের চচ্চড়ি। আমরা সাধারণত মলাই মাছ খেয়ে থাকি আলু, বেগুন, কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো ভেন্ডি কুচি করে মলাই মাছের চচ্চড়ি। এই যে কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ। এই তরকারিতে ঝালের পরিমাণটা বেশি হবে, তাহলে তরকারিটা মজা হবে, ঝাল ঝাল হবে, খেতে খুব মজা। তারপরে আস্ত জিরা। এটা যদি আপনি একদিন রান্না করে খান তাহলে আরেক দিন আপনাকে রান্না করে খেতে হবে, তরকারিটা এত স্বাদ। সবগুলো তরকারি পেঁয়াজ যখন আপনার এরকম ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো মশলা, হলুদ, মরিচ, লবণ দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। আমার মশলাটা যখন সুন্দর মতন কষানো হবে, তেল উঠা ভাব হবে, তখন এখানে আমি দিয়ে দিব। আমি আগে থেকে ভেন্ডিগুলোকে ধুয়েছিলাম, ধোয়ার পরে কেটেছি। দেখেন এরকম চিকন চিকন করে ধোয়ার পরে কাটবেন, তাহলে কি হবে, ভেন্ডি যে একটা বিজলা বিজলা ভাব, এটা হবে না। ভেন্ডিটা আমি কুচি কুচি করে নিয়েছি, এই যে। তারপরে মশলার সাথে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, তাহলে আপনার তরকারিটাও আর পিছলা পিছলা হবে না। অনেকে ভেন্ডি তরকারি খেতে চায় না, বলে ভেন্ডিটা পিছলা হয়ে যায়, ভেন্ডিটা গলে যায়। আমি কিন্তু ভেন্ডিটাকে কুচায় নিছি, মানে চিকন চিকন করে কেটে নিয়েছি, তারপরেও আমার ভেন্ডিটা কিন্তু আস্ত আস্ত রয়ে গেছে। ওই যে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটেছি। তারপরে মশলা কষানো হয়ে গেলে, ভেন্ডিটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিব আমার মাছগুলো। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে বলক আসলে তারপরে এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে যখন দেখবেন আপনার তরকারিটা মাখা মাখা হয়ে আসছে, এত সুন্দর একটা গ্রান। আর এই রেসিপিটা যে রান্না করে খেয়েছে সে বলবে আমি আরেক দিন খাবো। আমার তরকারিটা কেমন হয়েছে একদিন আপনারা রান্না করে খাবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভেন্ডির তরকারি এই গুঁড়া মাছ দিয়ে সাধারণত অনেকেই খায় না, সবাই গরম বড় মাছ দিয়েই খায়, কিন্তু আমি সব রকম সব সবজি দিয়ে সব রকম মাছ দিয়ে আপনাদেরকে আমি সবসময় আইটেম করে দেখানোর চেষ্টা করি। আশা করি আমার এই আইটেমটা আপনাদের ভালো লাগবে, খেয়ে আপনাদের ভালো লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।